পরিবারের সাথে এই রমজান মাসটা কাটাবো।
من الصحاب، ومن يأمنك يا دنيا الدواهي، تدوسين المصاحب في التراب، وأعجب من مريدك وهو يدري بأنك في الورى أم العجاب، ولولا أن لي معنى جميلا لبعت
এবং সত্যি কথা বলতে মিথ্যা বলে লাভ নেই, আমি রোজা ওইভাবে রাখতে পারি না, আমার খুব কষ্ট হয়। মানে হয় না যে পারছি না বা সিক হয়ে যাচ্ছি, এটা জানি না কেন আমি শারীরিকভাবে ওটা আসলে আমি নিতে পারছি না। আর গত তিন বছর আমি নিজেকে এত বেশি টাইট করে ফেলেছি রোজার মাসটাতে, আমি মানে না খেয়ে থাকলে আমি অনেক বেশি সিক হয়ে পড়ি, উইক হয়ে যাই, প্রেশার লো হয়ে যায়। বেশি হচ্ছে ফ্রুটস জাতীয় খাবার খাই, কারণ একে তো রোজা রেখে সারাদিন রোজা রেখে তেল জাতীয় তৈলাক্ত জাতীয় খাবার খেয়ে আসলে এটা আমাদের হজমেই প্রবলেম হয়। ছোটবেলার একটা স্টোরি আছে, রোজা রেখেছি, পানির তৃষ্ণা লেগেছে, আমি পুকুরে মানে শাওয়ার নিতে যাচ্ছি, তখনই আমি ডুব দিয়ে পানি খেয়ে ফেলছি।
নবীজি বলেছেন, আমি উকি দিয়ে দেখেছি জাহান্নামে, সেখানে সবচেয়ে বেশি অধিবাসী হচ্ছে নারী জাতি। জাহান্নামের সবচেয়ে বেশি অধিবাসী হচ্ছে নারী জাতি। তার মানে এই উম্মতের, উম্মতে মুহাম্মাদির একটা বড় অংশের মেয়ে জাহান্নামে যাবে।
فقير في الحياة.